আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি তাওহিদ হাসান আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম জুবাইর শপ থেকে। আজকে ভিডিওটা কি, পিঠ ব্যথা, ঘাড় ব্যথা, দাঁড়াইতে পারে না, অনেক কষ্ট, অনেকের হাত ব্যথা করে, হাতের মাসেল ব্যথা করে, রানের মাসেল ব্যথা করে, তাদের জন্য একটা ব্লাড সার্কুলেশন মেশিন নিয়ে আসলাম। এটা কিন্তু লাইন দিয়ে দিলাম, এটা কিন্তু ব্লাড সার্কুলেশন একটা মেশিন। এই যে আমি যখন এটা অন করব, এই যে কত স্পিড, হ্যাঁ
এটা রেগুলেটর সিস্টেম না,
এই যে দেখো, এটা হচ্ছে লাইট।
এখানে লাইট জ্বলবে।
এই লাইটটা কিসের? এটা হচ্ছে তোমার যখন নাকি পিঠে অনেক সময় রক্ত জমা থাকে বা হাতের মাসেলে রক্ত জমা থাকে, রক্ত পেশি জমে থাকলে তখন এটা মাসেজ করলে, এভাবে মাসেজ করলে দেখবা যে যত জমাট বাঁধা রক্ত আছে সব ক্লিয়ার হয়ে যাবে। ইভেন কি তোমার যে ব্লাডের রাস্তাগুলি আছে যেগুলো অফ হয়ে আছে সব চালু হয়ে যাবে, ঠিক আছে? এই যে একদম ইজিলি করতে পারবা। শুধু শুধু কেন আপনি একটা ইয়াতে গিয়ে শুধু শুধু এত টাকা দিবেন, ৮,০০০ ৮,৫০০ টাকা, ঠিক আছে? ওগুলি কিছুই দেওয়া লাগবে না, নিজেই বাসায় বসে করতে পারবেন একদম ফ্রিলি। দেখো আমি পিঠ ম্যাসেজ করতেছি,
এটা ইজিলি আপনি অনায়াসে ইউজ করতে পারবেন সব জায়গায়।
একদম অনায়াসে ইউজ করতে পারবে, ঠিক আছে? আবার যাদের নাকি একটু মানে ইয়া ব্যথা আছে, মানে যাদের চাবায়, অনেকের কিন্তু দেখবা হাত পা চাবায়, তারাই যে এটা লাগায় নিবেন।
হ্যাঁ, এটার সাথে ক্লিপও আছে।
হ্যাঁ, এই যে আমি ক্লিপটা লাগাচ্ছি, এটা লাগায় নিবেন। যাদের নাকি হাত পা চাবায়, চাবাইলে কি হবে দেখেন,
এটা হচ্ছে ক্লিপটার সাহায্যে মাসাজটা আরো হেভি হবে।
এই হ্যাঁ হ্যাঁ মাসাজটা আরো হেভি হবে। এটা কিন্তু যাদের হাত পা চাবায় তারা এটা করতে পারেন। আমি কিন্তু পাঞ্জাবির উপর দিয়ে করতেছি, মানে কাপড় খুলে করলে আরো আরাম পাবেন, ঠিক আছে? এর ভিতরে আপনার রক্ত জমাট বাঁধা, ইভেন কি হাত পা ব্যথা সব ক্লিয়ার হয়ে যাবে। যাদের বৃদ্ধ মা বাবা আছে, ইভেন কি যাদের হাত পায়ে ব্যথার সমস্যা আছে, মাজায় সমস্যা আছে, বাতের ব্যথা আছে, যেই কোনো ব্যথা বলেন সব দূর হয়ে যাবে নিমিষে। তো এটার ভিতরে দুইটা ব্র্যান্ড আছে। অনেকে কিন্তু বলে যে একটা কপি একটা অরিজিনাল, ওরকম কিছুই না, দোনোটাই কিন্তু সেম মেশিন, ঠিক আছে? একটা হয় হচ্ছে ওয়েট হেড, ওয়েট হেডের ডাবল হেড মেশিন, আর আরেকটা হয় সোলেক্স, সোলেক্স প্লাস হেড, মানে দুইটা দুই ব্র্যান্ডের। দোনোটা মেশিনই আলহামদুলিল্লাহ ভালো, রিভিউ ভালো। যারাই নিতে চাচ্ছেন আমাদের 64 জেলায় হোম ডেলিভারি আছে। আর যারা নাকি সরাসরি আমাদের মসজিদ মার্কেটে আসতে চান, আমাদের শপে সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলে সবাই উত্তর দিক দিয়ে আসবেন, উত্তর দিক দিয়ে আসলে মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবেন। গেট দিয়ে ঢুকলেই 10টা দোকান পর ই22 জুবাইর শপ, জুবাইর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা নাকি এগুলি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, যারা বৃদ্ধ মা বাবাকে দিতে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে আলহামদুলিল্লাহ, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের এক টাকাও দেওয়া লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে বুঝে তারপর টাকা দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। যারা নাকি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটায় ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।